সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খাবেন। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। খালি পেটে রসুন খেলে শরীরকে ডিটক্সিফাই করে। সকালে ঘুম থেকে উঠেই আমাদের মেটাবলিক রেট বেশি হয়, এটি কমায় রসুন। এতে প্রচুর পরিমাণে antifungal, antibacteria, antioxidant, iron, potassium, carbohydrate, copper, zinc, thiamine এবং রিবোফ্লোবিনের মতো পুষ্টি উপাদান পাওয়া যায়। প্রত্যেক দিন খালি পেটে এক কোয়া করে রসুন খেলে ঠান্ডা, কাশি, জ্বর এবং নানা সংক্রমণ থেকে রেহাই পাওয়া যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে মজবুত করে। রসুনের নির্যাস রক্তচাপ, মানসিক চাপ কমিয়ে কার্ডিওভাস্কুলার জনিত সমস্যা কমায়, কোলেস্টেরল ঠিক রাখে, হজম ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা সালফার শরীরের যে কোনো টক্সিন বার করে, ওজন নিয়ন্ত্রণ করে। যদি আপনি ডায়াবেটিসের রোগী হন, প্রত্যেক দিন খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে এতে থাকা অ্যালিসিন সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।